কাছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, আমাকে রানা ভাই বলেছেন মাজিউন নবীর ব্যাপারে দুই একটা কথা বলার জন্য, আমি 2-3 মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি। মাজিউন নবী অর্থ কি? জোরে বলেন, মাজিউন নবী অর্থ কি? মাজিউন নবী অর্থ নবীজির আগমন। এক্সাক্ট অর্থটা হলো নবীর আগমন। মাজিউন নবী এক্সাক্ট অর্থটা কি? নবীর আগমন। আমরা আদব করে কি বলি? নুরুন নবী শুভ আগমন বলি, এটা আদব করে বলি। এক্সাক্ট অর্থ হলো নবীর আগমন। মিলাদুন নবীর এক্সাক্ট অর্থ হলো নবীর জন্ম। এক্সাক্ট মিলাদুন নবী অর্থ এক্সাক্ট অর্থটা কি? নবীর জন্ম। আমরা বার্থডে করি কিনা? বাচ্চাদের বার্থডে করি, ইংলিশে বলে বার্থডে, আর আরবিতে হলো মিলাদ, ওয়াক্তুল বেলাদা। মিলাদ মানে কি? ওয়াক্তুল বেলাদা, জন্মের সময়, জন্মের দিনকে বলা হয় মিলাদ, বার্থডে, যেটা ইংলিশে বলে বার্থডে। আর মাজিউন নবী অর্থ নবীর আগমন, অ্যারাইভাল অফ প্রফেট। আমাদের বোগদাদি মুর্শিদ কেবলা কিতাব লিখে গিয়েছেন। তো মাজিউন নবী এসেছে, কদ জাআকুম মিনাল্লাহি নূর লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, জাআ দিয়ে অনেক কোরআনের আয়াত আছে। জাআ থেকে কি এসেছে? মাজিউন। জা থেকে এসেছে মাজিউন, আগমন করা। মাজিউন অর্থ কি? আগমন করা। বাবে দরাবা ইয়াদ্রিবু থেকে মাজিউন মাসদার, আগমন করা। মিলাদ, এটাও বাবে দরাবা ইয়াদ্রিবু থেকে কি করা? জন্মগ্রহণ করা, ওয়াক্তুল বেলাদা, ঠিক কিনা? তো মাজিউন নবী, নবীজির আগমন, এটা কোরআন দ্বারাও প্রমাণিত, হাদিস শরীফ দ্বারাও প্রমাণিত। যেমন মুসলিম শরীফের হাদিস, অনেক হাদিস আছে, আমি জাস্ট একটা হাদিস শরীফ বলছি। মুসলিম শরীফের হাদিস, আমাদের দয়া নবীজি নূর নবীজি নুরানি জবান মোবারক দিয়ে বলে দিয়েছেন, আনা জিইতু, আমি আগমন করলাম, জোরে বলেন ফাখাত্তামতুল আম্বিয়া, এবং আমার আগমনের দ্বারা, কিসের দ্বারা? আগমনের দ্বারা আল্লাহ পাক নবুয়তের পরিসমাপ্তি ঘটিয়েছেন। আর এজন্য যা থেকে কি এসেছে? মাজিউন। যা কোরআনেও আছে, হাদিসেও আছে অসংখ্য। আর মিলাদ, এটা এসেছে বেলাদাত থেকে। কি এসেছে? বেলাদাত থেকে। বেলাদাতের কথা কোথায় আছে? সহিহ হাদিসে আছে। নবীজি বলেছেন ফিহি উলিদতু। যেমন কালকে সোমবার, কালকে কি বার? সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাওমিল ইসনাইনি ফাকালা ফিহি উলিদতু ওয়া ফিহি উনজিলা আলাইহি। দয়া নবীজি প্রত্যেক সোমবার রোজা রাখতেন। আমাদের সাহাবুল যারা মুরিদান অনেকেই রাখার ট্রাই করে। সাহাবা একরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেক সোমবার কেন আপনি রোজা রাখেন? নবীজি বলেন ফিহি উলিদতু, এই দিন আমার জন্ম হয়েছে। এই যে বেলাদাত, এটা থেকে এসেছে মিলাদ। তো অস্বীকার করার কোনো সুযোগ নাই। মিলাদুন নবী যদি আপনি অস্বীকার করেন, আপনি কাফের হয়ে যাবেন, ঠিক কিনা? কারণ আপনি সহিহ হাদিসকে অস্বীকার করলেন। বা